লামিন ইয়ামালকে নিয়ে যত কথাবার্তা হইতেছে, তার যত সমালোচনা হইতেছে, জাস্ট একটু ইমাজিন করুন লামিনের ওই ফার্স্টটা যদি কুন্দে ফিনিশ করতে পারতো, তাহলে সিনারিও টোটালি ডিফারেন্ট থাকতো। লামিন ইয়ামালকে নিয়ে এত কথাবার্তা হইতো না, এত সমালোচনা হইতো না। কুন্দের কাছে এটা আসলে কোনোভাবেই ভাই আশা করি নাই, ওইটা কুন্দের ফিনিশ করারই দরকার ছিল। একটা হেভি টাচ, পরে থিবো কর্তোয়া যেটা ঠেকিয়ে দেয় কুন্দে। এই মিসটার কারণেই আমি বলবো যে বার্সা পুরোপুরি 3টা পয়েন্ট লুজ করছে। লাস্ট মোমেন্টে কুন্দে গোলটা করতে পারলে বার্সা এই ম্যাচ থেকে একটা পয়েন্ট পাইতো। সো সিজনের ফার্স্ট এল ক্লাসিকো সান্তিয়াগো বার্নাবুতে রিয়াল মাদ্রিদ বার্সেলোনাকে 2-1 গোলে হারাইছে। এখন শুরুতে রিয়াল মাদ্রিদের কথা বললে ভাই, জাভি আলোনসো যে আসলে এই ম্যাচে এই টাইপের ট্যাকটিক্স ইউজ করবে, আমার কাছে মনে হয় যে এটা হ্যান্সি ফ্লিক এবং বার্সা ম্যানেজমেন্ট কেউই আসলে বুঝতে পারে নাই। কারণ জাভি আলোনসো তার টিমে এই টাইপের ট্যাকটিক্স সচরাচর ইউজ করে না। সে লেভারকুসেনে যেই ট্যাকটিক্সে খেলছে বা রিয়াল মাদ্রিদে এসে যেই ট্যাকটিক্সে খেলছে, টোটালি আজকে ডিফারেন্ট একটা ট্যাকটিক্স সেই ইউজ করছে। রিয়াল মাদ্রিদের ফার্স্ট হাফে বল পজিশন ছিল 36%, সেকেন্ড হাফে বল পজিশন ছিল মাত্র 26%, আর ওভারঅল ম্যাচে বল পজিশন হচ্ছে 32%। জাভি আলোনসোর স্রেফ কথা, বার্সেলোনা বল নিয়ে যা করার করুক, আমাকে ম্যাচ জিততে হবে, যে কোনোভাবে আমি ম্যাচ জিতলেই হইল। আর ভিনিসিয়াসের কথা ভাই বলতে হবে, ভিনিসিয়াস যেই লেভেলের football আজকে খেলছে ভাই, দুর্দান্ত আউটস্ট্যান্ডিং একটা ম্যাচ ভিনিসিয়াস খেলছে। তাকে উঠিয়ে নেওয়াটা আমার কাছেও মনে হয় ঠিক হয় নাই, সে একটু রাগান্বিত ছিল, কিন্তু জাভি আলোনসো জাভি আলোনসোই, তার ডিসিশনই আসলে ফাইনাল ডিসিশন, তার ডিসিশনের উপরে কেউ কথা বলতে পারবে না। এরপরে কিলিয়ান এমবাপে ভাই, কি দানব লেভেলের একটা প্লেয়ার এবং প্রতিটা ম্যাচে কি দানবীয় পারফর্ম সে করে। লা লিগা এবং চ্যাম্পিয়ন্স লিগ মিলিয়ে এই সিজনে 13টা ম্যাচ খেলছে সে, যেখানে 15টা গোল করছে, 2টা অ্যাসিস্ট করছে। তার আরও 2টা গোল হইতো যেগুলো হচ্ছে অফসাইডে বাতিল হয়ে যায় এবং একটা পেনাল্টিও সে মিস করে। জুড বেলিংহাম আজকে কি প্লেয়ার ভাই, একটা গোল করছে, একটা অ্যাসিস্ট করছে, পুরো মিড সে ডমিনেট করছে। এখন রিয়াল মাদ্রিদ টোটালি একটা টিম হয়ে তারা খেলছে, যেটা বার্সেলোনা পারে নাই। বার্সেলোনার এই সিজনের ডিফেন্সের অবস্থা যে খুবই বাজে, এইটা নিয়ে বারবার কথা বলতে হয়। ইনিগো মার্টিনেজ চলে যাওয়ার পরে বার্সেলোনা আসলে ডিফেন্সে কাকে চিন্তা করছে এইটা আমি বুঝতেই পারি না ভাই। এরকম বিগ ম্যাচে এসে আমাদের ডিফেন্সের অবস্থা বাজে, এরপরে হচ্ছে ছোটোখাটো টিমগুলোর বিপক্ষে আমরা ডিফেন্স নিয়ে আপনার অনেক স্ট্রাগল করতে হয়। এখন সামনে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে যদি ডিফেন্ডার সাইন করানো না হয়, তাহলে মনে করেন যে এই সিজনে আমরা ট্রফিলেস থাকতে হবে। লামিন ইয়ামালের কথা বলবো ভাই, লামিন ইয়ামাল এই টাইপের কথাবার্তা আসলে বলার কোনো দরকারই নাই। আমার কথা হচ্ছে তোমাকে নিয়ে কারা কি বললো না বললো এইটা তুমি মুখে জবাব না দিয়ে মাঠে দাও, যেটা বছরের পর বছর মেসি করে আসছে। এই যে নিজের পার্সোনাল লাইফ এইভাবে শো করতেছ, যেটার ইফেক্ট হচ্ছে তোমার মাঠের পারফরমেন্স পড়ছে। এগুলা বাদ দিয়ে মাঠের খেলায় মনোযোগ দাও। বার্সেলোনা তোমার কাছ থেকে ভাই অনেক কিছু পাওয়ার আছে, নিজেকে গুরুত্ব দাও, বার্সেলোনাকে গুরুত্ব দাও। ফেদ্রির লাল কার্ডটা আমি বলবো যে আমরা এই ম্যাচ হেরে যতটা না ক্ষতি হয়েছে তার চেয়েও বেশি ক্ষতি হয়েছে ফেদ্রির লাল কার্ডটা। ওই রেড কার্ডটা আসলে আমার কাছে মনে হয় যে ডিসিশান একটু ক্রিটিক্যাল হয়ে গেছিলো, যেহেতু ফেদ্রি আগে একটা ইয়েলো কার্ড খাইছিল, সেইখানে এইখানে আরেকটা ইয়েলো কার্ড আমার কাছে মনে হয় যে না দিলেও হইতো। আর ফেদ্রি ইয়েলো কার্ড খাওয়ার পরে যে কি অবস্থা হয়েছে আপনার সেটা তো আমরা দেখছি। আপনার এই যে এল ক্লাসিকোর একটা উত্তাপ, এটা কিন্তু থাকবে, এটা আমরা বহু বছর দেখি না, আজকে একটা দেখছি। এই উত্তাপটার কারণে, এই ধাক্কাধাক্কির কারণে, এই রেড কার্ডটার কারণে আজকের এল ক্লাসিকো আমার কাছে কমপ্লিট লাগছে। আরেকটা প্লেয়ারের কথা বলতে হবে, সেটা হচ্ছে ফার্মিন লোপেজ ভাই। কি আউটস্ট্যান্ডিং, কি ব্রিলিয়েন্ট একটা প্লেয়ার, এবং সে যেভাবে ধারাবাহিক পারফর্ম করতেছে, বার্সেলোনার একমাত্র প্লেয়ার এখন ফার্মিন লোপেজ, যে হচ্ছে আপনার পারফর্ম করতেছে এবং রেগুলারই আপনার বার্সেলোনাকে কিছু না কিছু সে প্রতি ম্যাচেই দিচ্ছে। আর আমাদের যে ইনজুরি লিস্ট ভাই, রাফিনা, জোয়ান গার্সিয়া, দানি অলমো এবং হ্যান্সি ফ্লিক আর ডাগআউটে ছিল না, এই ইনজুরিগুলো যদি না থাকতো তাহলে আমার কাছে মনে হয় যে আজকের ম্যাচের রেজাল্ট আপনার ভিন্ন কিছু হইলেও হইতে পারতো। এখন সান্তিয়াগো বার্নাবুতে 2-1 গোলে হারছি, আমার কাছে মনে হয় যে এইটা খুব খারাপ কিছু না, কারণ আমরা আর রিয়াল মাদ্রিদের এখন যে অবস্থা ভাই, আমরা ভাবছিলাম ম্যাচের আগে যে আজকে হয়তো আপনার সান্তিয়াগো বার্নাবুতে রিয়াল মাদ্রিদ আমাদের ফ্যান খুলে রাখবে, সেখানে 2-1 গোলে হারছি, মানিজ্জত নিয়ে আসতে যে পারছি এইটাই অনেক বেশি। আমি তো ম্যাচের আগে ভাবছিলাম যে আজকে মনে হয় ইজ্জত শেষ হয়ে যাবে, আজকে বিশাল ব্যবধানে হারতে হবে, সেখানে সেজনি পেনাল্টি সেভ করছে এবং আমরা ম্যাচটা 2-1 গোলে হারছি। লালিগার পয়েন্ট টেবিল বলতেছে যে রিয়াল মাদ্রিদ আমাদের থেকেও 5 পয়েন্ট এগিয়ে আছে, কিন্তু মাত্র 10টা ম্যাচ শেষ হয়েছে, এখনও অনেক ম্যাচ বাকি আছে। বার্সেলোনা শেষ পর্যন্ত যদি উইন্টার ট্রান্সফার উইন্ডোতে একটা স্ট্রাইকার সাইন করায় এবং ডিফেন্ডার সাইন করায়, তাহলে হচ্ছে এই সিজনে বার্সার কপাল খুললেও খুলতে পারে, না হলে কিন্তু বার্সেলোনাকে এই সিজনে ট্রফিলেসই থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।